ডেথ ভ্যালি নাম শুনেই বুঝতে পারছেন স্থানটি যতটা রহস্যময় ঠিক ততটাই ভয়ঙ্কর। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্থানের মধ্যে অন্যতম এটি। তবে চলুন ডেথ ভ্যালি কি জেনে নেওয়া যাক। ডেথ ভ্যালি আমেরিকার ক্যালিফোর্নিয়া ও নেভাদার সীমান্তে অবস্থিত। এই এলাকাটি নিম্নভূমিতে হওয়ায় এখানে বৃষ্টিপাত হয় বছরে মাত্র পাঁচ সেন্টিমিটার, যার কারণে এটি বিশ্বের উষ্ণতম স্থানও বটে। দুই হাজার বিশ সালের আগস্টে এখানকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল একশো তিরিশ ডিগ্রি ফারেনহাইট। এটি উনিশশো তেরো সালের পরে রেকর্ড করা পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা। এর আগে ডেথ ভ্যালির সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা একশো চৌত্রিশ ডিগ্রি ফারেনহাইট, যা পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা হিসেবে গিনেস বুকে রেকর্ড করা হয়েছে। এই মৃত্যুপুরীতে আছে আরেক বিস্ময়, স্লাইডিং স্টোন, বাংলায় যাকে বলা হয় চলমান পাথর। পাথরের অবস্থান পেছনে রেখে যাওয়ার ছাপ দেখে তাদের স্থান পরিবর্তনের বিষয়টি নিশ্চিত হওয়া যায়। এগুলোর মধ্যে বেশ কয়েক পাউন্ডের পাথর রয়েছে। কীভাবে তারা এক স্থান থেকে আরেক স্থানে যায় তা বিজ্ঞানীদের কাছে এক রহস্যের বিষয়। এই স্থানটিকে নিয়ে গবেষণা হয়েছে অনেক, তারপরও রহস্য উদ্ঘাটন হয়নি। এসব কারণে এই রহস্যময় স্থানটি দেখতে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসেন। এই রহস্যময় স্থানটি প্রায় দুইশো পঁচিশ কিলোমিটার ধরে বিস্তৃত। তবে পাথরের স্থান পরিবর্তনের বিষয়টি নিয়ে স্থানীয় কিছু মানুষের ধারণা, অতি প্রাকৃতিক শক্তির জোরেই এই পাথরগুলো নড়াচড়া করে। তাই এই ধুধু প্রান্তর নামক ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকায় কোনো জনবসতি নেই। যেহেতু এই উপত্যকায় কোনো মানুষের বসবাস নেই, কোনো পশু পাখির বিচরণ নেই, স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তাহলে এই পাথরগুলো টেনে নিয়ে যায় কে? তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পাথরগুলো স্থান পরিবর্তন করার বিষয়টি কেউ সরাসরি প্রত্যক্ষ করেনি। তবে এই পাথরগুলো যে সরতে থাকে বা তাদের স্থান পরিবর্তন করে তা দেখলেই বোঝা যায়, কারণ পাথরগুলো এক স্থান থেকে অন্য স্থানে যখন যায় তাদের পিছনে দীর্ঘ একটা লাইন ছেড়ে যায়। এই পাথরগুলোর স্থান পরিবর্তন সম্পর্কে বিজ্ঞানীদের বিভিন্ন মতবাদ রয়েছে। উনিশশো বাহাত্তর সালে বিজ্ঞানীদের একটি দল এই রহস্য উন্মোচন করতে এখানে এসেছিল। তারা প্রায় সাত বছর ধরে এই পাথরগুলোকে নিয়ে গবেষণা করে। বিজ্ঞানীরা বিশেষভাবে সেই সময় তিনশো সতেরো কেজি ওজনের একটি পাথর নিয়ে রিসার্চ করেছিলেন। তবে আশ্চর্যের ব্যাপার, গবেষণার সময় ওই পাথরটি একটুও নড়েনি।
একই সময় কয়েক বছর পর বিজ্ঞানীরা আবারও সেই পাথরটি শনাক্ত করতে সেখানে পৌঁছালে সেটিকে প্রায় এক কিলোমিটার দূরে দেখতে পাওয়া যায়, যা দেখে বিজ্ঞানীরাই অবাক হয়ে যান। তবে অনেক বিজ্ঞানীদের মতে প্রবল বাতাসের কারণে এই পাথরগুলো নড়াচড়া করে। তবে এই পাথরগুলোর পিছন পিছলে যাওয়া সম্পর্কে গবেষকরা কিন্তু একমত নন। বিভিন্ন বিজ্ঞানী ও গবেষকদের মতে প্রচণ্ড দমকা হাওয়ার কারণে পাথরগুলো তাদের স্থান পরিবর্তন করেন, কিন্তু এই বিশাল ওজনের পাথরকে ঝড়ও যেখানে নড়াতে পারে না, সেখানে এটা কীভাবে সম্ভব? তবে স্পেনের কমপ্লুটেন্স ইউনিভার্সিটির গবেষকরা বলেছেন, এখানকার মাটিতে উপস্থিত জীবাণুর কারণে এমনটা হতে পারে। এই জীবাণু মাটিকে পিচ্ছিল করে তোলে, এর কারণে পাথরগুলো মাটি থেকে পিছলে যায়। এটি লক্ষণীয় যে এই পাথরগুলো রহস্যজনকভাবে পিছলে যাওয়ার বিষয়ে এখনও পর্যন্ত সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্তে বিজ্ঞানীরা পৌঁছাতে পারেনি। কেন এই পাথর তাদের জায়গা থেকে সরে, এটা আজও রহস্যের বিষয়। বন্ধুরা, ভিডিওর মধ্যে কোন বিষয়টি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পৃথিবীর নানান অজানা বিষয়ে জানতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। কথা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।